আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো বরাবরের মতো আমি Anik Job News থেকে কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের তৃতীয় নম্বর ক্লাসটি নিয়ে এসেছি। যারা মাইক্রোসফটওয়ার্ড শিখতে চাচ্ছেন তারা আমার ক্লাস দেখে আশা করি তাদের আর কোনো প্রশ্ন থাকবে না, তারা আমার ক্লাসে সব কিছু শিখতে পারবেন। আপনারা কিন্তু জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির খবর এবং কি যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও এবং কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন তথ্য এবং খবর নিয়ে কিন্তু আমি হাজির হয়ে থাকি যে কোনো বিজ্ঞপ্তি নিয়ে। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা শেখাবো মাইক্রোসফট ওয়ার্ডের page size, orientation, margin, page break, section break, header, footer, page number and watermark, এগুলি আমরা আজকে দেখাবো। তো যারা মাইক্রোসফটওয়ার্ড কেন প্রয়োজনীয় এটা আমি আপনাদেরকে আমার গত ক্লাসে বলেছি। মাইক্রোসফটওয়ার্ড ছাড়া কিন্তু আপনি আপনার অফিসে হোক বা আপনার কাজ ব্যক্তিগত কাজে হোক, কিছু লেখালেখি হোক, কোনো কাজে কিন্তু আপনি করতে পারবেন না। তো মাইক্রোসফটওয়ার্ড অবশ্যই কিন্তু আপনাকে শিখতে হবে ভালোভাবে। মাইক্রোসফটওয়ার্ড শিখে তারপরে আপনি কিন্তু যে কোনো কাজগুলো করতে পারবেন। আপনি দোকান দিতে চাইলে দোকান দিতে পারবেন, যে কোনো ধরনের কাজ কিন্তু আপনার করতে করতে পারেন। তো চলুন বন্ধুরা, আমরা বেশি কালক্ষেপণ না করে আমরা ক্লাসটি শুরু করি। তো আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে ঢুকলাম দুই হাজার সাত মাইক্রোসফট ওয়ার্ডে। তো মাইক্রোসফট ওয়ার্ডে যখন আমরা ঢুকলাম তখন আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি স্ক্রিন। তো আজকে আমরা যে বলেছিলাম পেজ সাইজ, ওরিয়েন্টেশন, মার্জিন। হ্যাঁ, পেজ সাইজ আমরা কোথা থেকে নিব? এই দেখতে পাচ্ছেন এখানে উপরে কিছু কলাম রয়েছে। হ্যাঁ, উপরে কিছু কলাম রয়েছে। তো ধরেন আমরা এখানে কোনো একটা লেখা আমরা আনলাম। তো এখানে আপনার ধরেন একটা লেখা আপনার আমরা আনি, দেখেন দেখতে পাচ্ছেন আমরা একটা লেখা নিয়ে আসলাম। এখন আপনাদেরকে আমি দেখবো পেজ সাইজটা আপনি কোথা থেকে নেবেন। তো পেজ সাইজ নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইনসার্ট অপশন রয়েছে, পেজ লেআউট রয়েছে, রেফারেন্স রয়েছে। এই অপশনগুলোতে আপনি যাবেন। দুই হাজার সাত যারা মাইক্রোসফটওয়ার্ড ব্যবহার করেন, তো পেজ লেআউটে আপনি যাবেন। পেজ লেআউটে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে কলাম রয়েছে। হ্যাঁ, মার্জিন কথা বলছিলাম, আজকে মার্জিন দেখাবো, সাইজ দেখাবো, ওরিয়েন্টেশন দেখাবো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন মার্জিন, মার্জিনে গিয়ে আপনি আপনার এই পেজটা কতটুকু মার্জিনে করবেন, হ্যাঁ কতটুকু কিভাবে কি করবেন সব বিষয়ে কিন্তু দেখানো যাবে যে মার্জিন, মার্জিনে গিয়ে। তো ঠিক আছে, তো দেখেন এটা নর্মালি ওয়ান পয়েন্ট ওয়ানে রয়েছে। এখানে দেখেন কাস্টম মার্জিন। হ্যাঁ, তো নর্মালি আমরা জিরো পয়েন্ট ফাইভ দিয়েও করি, প্লাস হচ্ছে ওয়ান ওয়ান দিয়ে করি। আপনি যতটুকু নেবেন, হ্যাঁ যতটুকু নেবেন আপনার সাইডে বামে বামে ডাইনে কতটুকু রাখতে চান, ঠিক আছে। তো এখানে কাস্টম মার্জিনে গিয়ে আপনি কিন্তু এখানে বাড়াতে পারবেন, ঠিক আছে। ধরেন আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিব টপে, বটমে দিব ওয়ান পয়েন্ট ফাইভ, লেফটে দিব আপনার জিরো পয়েন্ট ফাইভ, রাইটেও দিব আমরা জিরো পয়েন্ট ফাইভ দিয়ে এখানে আপনার পোর্ট্রেট করবেন না ল্যান্ডস্কেপ করবেন। পোর্ট্রেট হচ্ছে লম্বা লম্বি, আর ল্যান্ডস্কেপ মানে হচ্ছে আপনার মানে এই যে পাশ, হ্যাঁ ঠিক আছে। দিয়ে আপনি এখানে ওকে চাপ দিবেন, দেখতে পাচ্ছেন লেখাটি কিন্তু যে যে মার্জিন আপনি দিয়েছিলেন সেই মার্জিনে কিন্তু লেখাটি হয়ে গেছে। যে মার্জিনে দিয়েছিলেন লেখাটি কিন্তু সেই মার্জিনেই আপনার হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো তো আপনার মনে করেন যে আপনি লেখাটি এই পেজে গেলেন, তারপরে দেখেন ওরিয়েন্টেশনে গিয়ে আপনি এটাকে কি করতে চাচ্ছেন, ওরিয়েন্টেশনের কাজ কি। এখন ওরিয়েন্টেশনের কাজ হচ্ছে দুইটা, ল্যান্ডস্কেপে দিলে কিন্তু এটা পাতাল্লা হয়ে যাবে, হ্যাঁ, পোর্ট্রেটে দিলে লেখাটা লম্বা হয়ে যাবে, পেজটা লম্বা হয়ে যাবে, ঠিক আছে। মানে আমি যদি এটা হ্যাঁ পোর্ট্রেটে, এটা পোর্ট্রেটে আছে, এখন ল্যান্ডস্কেপে দিলেও এই যে পাতাল্লা হয়ে গেছে, ঠিক আছে। তো এ হচ্ছে ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেটের কাজ। তারপর হচ্ছে দেখুন সাইজ, আপনি পেপারটা কোন সাইজে নেবেন, হ্যাঁ দেখুন আমরা নর্মালি এ ফোরে করি, তো আমরা এ ফোর আছে, আপনার এ সিক্স আছে, এ ফাইভ আছে, লিগেল আছে, হ্যাঁ আপনি এখানে মার্জিনও করতে পারবেন কত কি কি কোন পেপারে আপনি করবেন। তো নর্মালি কিন্তু যে কোনো অফিসিয়াল বা যে কোনো কাজ কিন্তু এ ফোরে করা হয়। যে এ ফোরে চাপ দিলাম, এটা এ ফোরে আছে। যদি আপনি লিগেলে করতে চান তাহলে আপনার লিগেল পেপার, হ্যাঁ লিগেল স্ট্যান্ডার্ড হচ্ছে eight point five into fourteen inch, এটা দিবেন। এটা হচ্ছে লিগেল, মানে লম্বা, আরও লম্বা হবে, ঠিক আছে, পেপারটা লম্বা হবে। আর এ ফোর হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে, এ ফোরটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড একটা সাইজ। তো আমরা এ ফোরে দিলাম এটা। তারপরে দেখুন কলামে আপনি কয় কলামে লেখাটা লিখবেন, হ্যাঁ যারা মূলত প্রশ্নপত্র তৈরি করে তারা কিন্তু দুই কলাম তিন কলামে লেখে লেখাটা। তো আপনি এটা নর্মালি ওয়ানে আছে, ওয়ানে আছে, এটাকে আমরা টুতে করলে এটা কিন্তু বিভক্ত হয়ে যাবে, এখান দিয়েও লেখা হবে, ঠিক আছে। তো আমরা যেহেতু ওয়ান আবার থ্রি কলাম আছে, অনেকে থ্রি কলাম দিয়ে লেখে, ঠিক আছে, যারা কবিতা লেখে বা বিভিন্ন কোনো ই লেখে তারা থ্রি কলামে লিখতে পারবে। তো যেহেতু এটা ওয়ান আছে, তো আমরা ওয়ানেই ওয়ান দিয়ে আমরা এটা লিখবো। তো আমরা কন্ট্রোল এ দ্বারা এটাকে আমরা একটু কপি করলাম, কপি করে আপনি লেখাটাকে বড় করবেন। তো বড় করার জন্য আপনাকে অবশ্যই কন্ট্রোল ধরে আপনার যে কন্ট্রোল ধরে আপনার এখানে দেখতে পাবেন সেকেন্ড ব্র্যাকেটের দিয়ে চাপ ধরে চাপ দিয়ে ধরে কিন্তু লেখাটি বড় করতে পারবেন, ঠিক আছে। বা এখানে আপনার সাইজে গিয়েও কিন্তু আপনি হোমে গিয়ে এই দেখতে পাচ্ছেন সাইজ, সাইজে গিয়ে কিন্তু লেখাটি বড় করতে পারবেন, দেখেন বড় ছোট হচ্ছে, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে আমি দেখালাম যে আপনার ইনসার্ট পেজ লেআউটে গিয়ে কীভাবে মার্জিন, ওরিয়েন্টেশন এবং সাইজ, কলাম এই চারটা জিনিস আজকে দেখালাম। পরবর্তী ক্লাসে আমরা কিন্তু পরবর্তী জিনিস নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা আশা করি আপনারা মোটামুটি একটু ধারণা মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে পেয়ে পেয়েছেন। তারপর দেখেন পেজ নাম্বার এবং ওয়াটারমার্ক বিষয়ে আলোচনা করব, পেজ ব্রেক, সেকশন ব্রেক। তো দেখতে পাচ্ছেন মাইক্রোসফট ওয়ার্ডের পেজ নাম্বার ওয়াটারমার্ক। এখানে আপনি যখন ইয়েতে যাবেন, এই এই যে হোম, এই বারটাতে হোম, ইনসার্ট, পেজ লেআউট এগুলিতে, তো ইনসার্টে গিয়ে ইনসার্টে যাওয়ার পরে আপনার কিন্তু এখানে বিভিন্ন কিন্তু হেডার ফুটার রয়েছে। এই যে দেখছেন হেডার, এই যে ফুটার, এই যে পেজ নাম্বার, ঠিক আছে। এখানে গিয়ে আপনি পেজ নাম্বারিং করতে পারবেন, কত নাম্বার পেজ বা কি হেডার ফুটার দিতে পারবেন। মানে হেডার ফুটার হচ্ছে নিচেও সমান থাকবে, উপরেও সমান থাকবে, ঠিক আছে। Header footer, header header footer এবং কি পেজ নাম্বার। তারপরে হেডার ফুটার পেজ নাম্বার। তারপরে আরেকটি বিষয় দেখানো ছিল, সেটি হচ্ছে ওয়াটারমার্ক। তো আপনি কীভাবে একটা পেজে ওয়াটারমার্ক দিবেন? ওয়াটারমার্ক দেওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনাকে পেজ লেআউটে আপনাকে অবশ্যই পেজ লেআউটে যেতে হবে। পেজ লেআউটে গিয়ে এই দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক, ওয়াটারমার্কে ক্লিক করবেন। এখানে এই যে ওয়াটারমার্ক কিন্তু চলে এসেছে। আপনি কোন কোন ধরনের কাস্টম ওয়াটারমার্কে যাবেন, কাস্টমার গিয়ে আপনি এখানে ভাষাটা নো নো পিকচার ওয়াটারমার্ক দিবেন নাকি নো নো ওয়াটারমার্ক দিবেন। তো পিকচার ওয়াটারমার্ক দিয়ে পিকচার সিলেক্ট পিকচার, পিকচারটা সিলেক্ট করবেন ফোল্ডার থেকে গিয়ে গিয়ে তারপরে এখানে আপনার ভাষাটা সিলেক্ট করে ভাষাটা সিলেক্ট করে আপনি এখানে অ্যাপ্লাই করবেন। পিছনে কিন্তু আপনার একটা ওয়াটারমার্ক সুন্দর করে একটা ওয়াটারমার্ক হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ক্লাস। তো আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অনেক বিষয় আরও জানবো। মাইক্রোসফট ওয়ার্ডের আরও অনেক কিছু রয়েছে। অ্যালাইনমেন্টের কথা বলছিলাম, এখানে অ্যালাইনমেন্ট রয়েছে। আপনি কোন কোন সাইডে অ্যালাইন করতে চান, লেফট সাইডে, সেন্টার সাইডে, রাইট সাইডে, টপ সাইডে, ঠিক আছে। তো লেখাটা লেখাটা আপনার কিন্তু সিলেক্ট করে এখানে কিন্তু আপনার অ্যালাইন টু মার্জিন রয়েছে, অ্যালাইন টু পেজ রয়েছে, আপনি কিন্তু অ্যালাইনমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি আমার ক্লাস শেখার পরে মাইক্রোসফট ওয়ার্ড বিষয়ে আপনাদের আর কোনো ভুল ধারণা থাকবে না এবং কি আপনারা ভালো করে শিখতে পারবেন। ভালো থাকেন সকলে, আসসালামু আলাইকুম।